চীন এমন এক প্রযুক্তির উপর কাজ করছে যা মানবজাতির ভবিষ্যৎকে চিরদিনের জন্য বদলে দিতে পারে। এক কৃত্রিম গর্ভ, একটি মেশিন যা মায়ের প্রয়োজন ছাড়াই একটি শিশুর জন্ম দেবে। বিজ্ঞানীরা একে এক্টোজেনেসিস বলেন। 2026 সালের মধ্যে এটিকে বাস্তব রূপ দেওয়ার লক্ষ্য করেছে। কিন্তু যদি আপনাকে বলি এই অকল্পনীয় প্রযুক্তি আমাদের এক মহাগ্রন্থে 5000 বছর আগে লেখা হয়ে গিয়েছিল। হ্যাঁ, আমি বলছি মহাভারতের কথা। এই গল্প শুরু হয় হস্তিনাপুরের মহারানী গান্ধারী থেকে। তিনি ভগবান শিবের কঠোর তপস্যা করে 100 পুত্রের জননী হওয়ার বর পেয়েছিলেন। কিন্তু সময় কেটে যাচ্ছিল। কুন্তির সন্তান জন্ম হলো, অথচ গান্ধারীর গর্ভে সন্তান এলো না। অবশেষে তিনি গর্ভবতী হলেন। তবে এটি ছিল কোনো সাধারণ গর্ভধারণ নয়। 9 মাস নয়, 1 বছর নয়, 2 বছর কেটে গেল, তবু সন্তান জন্ম হলো না। যখন গান্ধারী শুনলেন যে কুন্তি যুধিষ্ঠিরকে জন্ম দিয়েছেন, তখন তিনি ঈর্ষা ও হতাশায় ভরে উঠলেন। ক্রোধে তিনি নিজের পেটে জোরে আঘাত করতে শুরু করলেন। এর ফলে তার গর্ভপাত হলো আর জন্ম নিল একটি প্রাণহীন কঠিন মাংসপিণ্ড, যেটা দেখে সবাই ভয় পেয়ে গেল। গান্ধারীর কান্নায় ভেঙে পড়লেন। ভেবেছিলেন শিবের বর মিথ্যা হয়ে গেছে। ঠিক তখনই মহর্ষি বেদব্যাস সেখানে উপস্থিত হলেন। তিনি এই ঘটনার রহস্য জানতেন। তিনি গান্ধারীকে সান্ত্বনা দিলেন এবং বললেন, আমার বাণী কখনোই ব্যর্থ হতে পারে না। বেদব্যাস সে মাংসপিণ্ডে অভিমন্ত্রিত জল ছিটিয়ে দিলেন। তখন সেটি 101 টুকরো হয়ে গেল। প্রতিটি টুকরো একটি আঙুলের আকারের। এরপর তিনি 101টি ঘোড়া আনলেন। ঘোড়াগুলো ঘি দিয়ে ভরা হলো এবং বিশেষ ভেষজ মেশানো হলো। প্রতিটি টুকরোকে আলাদা আলাদা ঘোড়ায় রেখে সেগুলো সযত্নে বন্ধ করে দেওয়া হলো এবং 2 বছর ধরে এক গোপন স্থানে রাখা হলো। এই ঘোড়াগুলো আজকের ভাষায় বললে কিউবেটর, আর ঘি ছিল গ্রোথ মিডিয়াম। ঠিক 2 বছর পর প্রথম ঘোড়া থেকে জন্ম নিল দুর্যোধন। তারপর একে একে বাকি 99 জন পুত্র ও এক কন্যা দুঃশলা জন্ম নিল। এভাবে গান্ধারীর 100 পুত্র ও এক কন্যার জন্ম হলো। এ যেন এক সায়েন্স ফিকশন গল্পের মতো, যেখানে ভ্রূণের পূর্ণ বিকাশ মায়ের গর্ভের বাইরে হয়ে গিয়েছিল। এখন আসুন বর্তমান যুগে ফিরে আসি। চীনের Artificial womb সিস্টেম ঠিক এই ধারণার ওপর কাজ করছে। এখানে ভ্রূণকে একটি মেশিনে রাখা হয়, যেখানে একটি এআই রোবট ন্যানি 24 ঘন্টা তার নজরদারি করে।
মেশিনটি তাকে সেই একই পুষ্টি ও অক্সিজেন দেয় যা মায়ের গর্ভে পাওয়া যায়। দেখুন, মিলগুলো অত অবাক করা। মহাভারতের ঘোড়া আজকের মেশিন বা কৃত্রিম গর্ভ, সেই সময়ের ঘি ও ভেষজ আজকের নিউট্রিয়েন্ট ফ্লুইড, আর মহর্ষি বেদব্যাস আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। পার্থক্য শুধু এই, একটিকে আমরা চমৎকার বলি আর অন্যটিকে বিজ্ঞান। এই প্রযুক্তি বন্ধ্যাত্বের সমস্যা দূর করতে পারে, তবে এর সাথে অনেক নৈতিক প্রশ্নও জড়িয়ে আছে। মানুষ কি এভাবে ঈশ্বর হওয়ার চেষ্টা করছে? এতে কি মা ও সন্তানের আবেগময় সম্পর্ক নষ্ট হয়ে যাবে? আর যদি একে মানুষের ডিজাইন ব্রিডিং এর জন্য ব্যবহার করা হয় তবে কি হবে? সহজ কথায় বললে এটা হলো নিজের সন্তানকে জন্মের আগেই ডিজাইন করার ক্ষমতা। কল্পনা করুন, আপনি আপনার সন্তানের বৈশিষ্ট্য অনলাইন শপিংয়ের মতো বেছে নিয়েছেন। চোখের রং নীল, মস্তিষ্ক আইনস্টাইনের মতো, উচ্চতা 6 ফুটের বেশি, যা চান তাই বেছে নেন। এবং এটি কল্পনা নয়, CRISPR এর মতো জিন এডিটিং প্রযুক্তির মাধ্যমে বিজ্ঞানীরা ভ্রূণের DNA computer কোডের মতো বদলাতে পারেন। এ শুরুটা এক সুন্দর স্বপ্নের মতো। আমরা শিশুদের মধ্যে বংশগত রোগ চিরদিনের জন্য দূর করতে পারি। ক্যান্সার, ডায়াবেটিস, ভাবলেই ভালো লাগে, তাই না? কিন্তু এরপর প্রশ্ন ওঠে, যখন আমরা রোগ সারাতে পারি তখন চোখের রং বা উচ্চতা কেন বদলাবো না? এগুলো তো ছোটোখাটো ব্যাপার। আর এখান থেকে শুরু হয় বিপজ্জনক ঢাল বেয়ে নামা। যদি উচ্চতা বেছে নিতে পারেন তবে মেধা কেন নয়, পেশি শক্তি কেন নয়? এখান থেকে আসল বিপদ জন্ম নেয়। এটি এমন এক পৃথিবী তৈরি করবে যেখানে মানুষ দুই শ্রেণীতে ভাগ হয়ে যাবে। একদিকে ডিজাইন করা সুপার হিউম্যান, অন্যদিকে আমাদের মতো স্বাভাবিক বা সাধারণ মানুষ। এতে হাজার বছরের প্রাকৃতিক বিবর্তনের শেষ ঘটবে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, সন্তান আর ভালোবাসাও প্রকৃতির উপহার হবে না, বরং একটি কেনা পণ্য হয়ে যাবে। তাহলে আপনি কি মনে করেন, আমাদের পূর্বপুরুষরা শুধু গল্প বলেছিলেন, নাকি তারা এমন বিজ্ঞানের রহস্য জানতেন যা আমরা আজ আবার খুঁজে পাচ্ছি? মহাভারতের এই অধ্যায় কোনো কল্পনা ছিল নাকি ভুলে যাওয়া বিজ্ঞান? এর নতুন ভবিষ্যৎ মানবতার জন্য আশীর্বাদ নাকি এক বিশাল বিপদ? আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।